রাত পোহালেই লক্ষ্মী পুজো। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি বাজার, ডানকুনি যে ব্রিজের নিচে, ব্রিজের নিচেই দেখতে পাচ্ছি একের পর এক লক্ষ্মী পুজোর যে স্টল, যেখানে ঠাকুর প্রতিমা রয়েছে, পুরো ভিড়ে ঠাসা রয়েছে। আমি কথা বলবো যারা প্রতিমা কিনতে এসেছে, যারা ঠাকুর লক্ষ্মী ঠাকুর কিনতে এসেছে, তাদের থেকে আমি একটা কাস্টমারের সাথে কথা বলবো। দাদা, ঠাকুর কেনা হলো?
হ্যাঁ।
কত কি বললো?
200 টাকা।
200 টাকা। তো গত বছরের থেকে এবছরের মার্কেটটা কি একটু হাই বলে মনে হচ্ছে?
দামটা বেশি। হ্যাঁ, একটু হাই না, ভালোই দাম আছে।
ভালোই দাম।
হ্যাঁ।
ডানকুনি বাজারে কি প্রথমবার আসা হচ্ছে না আগে প্রতি বছরই এখান থেকেই কেনা হয়?
না না, আমরা প্রতি বছরই আসি। প্রতি বছরই আসি, এখান থেকেই কেনা হয়।
কিন্তু গত বছর থেকে এবছরে একটু দামটা বেশি।
দামটা বেশি, দামটা অল্প না।
কি নাম তোমার?
আমার নাম সন্তু।
কোন জায়গা থেকে আসছো?
আমরা আসছি তোমার মশাট।
মশার থেকে। আমরা কথা বললাম, যেটা জানতে পারলাম গত বছরের থেকে একটু দাম বেড়েছে, কিন্তু তবুও মশার থেকে আসছে কিনতে ডানকুনি বাজারে। যেহেতু ডানকুনি বাজারে একের পর এক স্টল বসে লক্ষ্মী মায়ের। আমি আরেক দিদির সাথে কথা বলবো। দিদি, যদি একটু বলেন, এবছরের প্রাইস কেমন যাচ্ছে, মানে মার্কেটে?
আমি তো এই প্রথম এখন এলাম দোকানে, এসে আমি যে ঠাকুরটা পছন্দ করেছি ওটা 350 টাকা বলেছে, ওইটাই নিয়ে এলাম।
হ্যাঁ, গত বছরে কি কিনেছিলেন?
হ্যাঁ, গত বছরেও কিনেছিলাম।
এবছরে কি ওই ঠাকুরটার একটু দাম বেশি বলে মনে হচ্ছে?
ওই রকমই আছে।
ওরকমই আছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুচন্দ্রা রায়।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ডানকুনি স্টেশনপল্লী থেকে। সুচন্দ্রা রায়।
কি হয়ে গেছে, হ্যাঁ বেশি আছে, তাও ঠিক আছে, ওইভাবেই বাজেট করা হয়েছিল। আমি আপাতত সব কেনা হয়ে গেছিলো। আমি এই চাঁদমালা আর কিছু জামা ঠাকুরের এই যা কিনলাম, বাকি সব কেনা আছে। তো এইটুকানির জন্যই এলাম, বাকি মা আর দাদা করে নিয়েছে। আমার বাড়ি এই সূর্য সেন নগর, ওখানে ডানকুনি, বর্ণালী দে।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এবং যেটা জানলাম যে গত বছরও এসেছিলেন এবং ডানকুনিতেই বাড়ি ওনার। ডানকুনি ব্রিজের নিচে যে হারে গত বছরের থেকে এবছরেও যে মার্কেটে ভিড় জমেছে, একের পর এক মানুষজন আসছে, কাস্টমার আসছে লক্ষ্মী মায়ের প্রতিমা কিনতে। এবং যেহেতু রাত পোহালেই লক্ষ্মী পুজো, সেই লক্ষ্মী পুজোর জন্য একদিকে যেমন লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে, অন্যদিকে ফুল এবং তার পাশাপাশি ফল, সব মিলিয়ে দেখতে পাচ্ছি ডানকুনি যে ব্রিজের নিচে পুরো ভিড়ে ঠাসা। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।